উন্নত ভারতের জন্য ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশকে দুর্বল করতে এবং এর ঐক্য ভাঙার চেষ্টাকারী শক্তির বিরুদ্ধে সতর্ক থাকারও আহ্বান রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী উপলক্ষে কটকে আয়োজিত পরাক্রম দিবস অনুষ্ঠানে এই আহ্বান রাখেন প্রধানমন্ত্রী।
भारत की एकजुटता पर बल देना है। हमें उन लोगों से भी सतर्क रहना है जो देश को कमजोर करना चाहते हैं, जो देश की एकता को तोड़ना चाहते हैं। साथियों, नेताजी सुभाष भारत की विरासत पर बहुत गर्व करते थे। वे अक्सर भारत के समृद्ध लोकतांत्रिक इतिहास की चर्चा करते थे और उसे प्रेरणा लेने के लिए समर्थक थे। आज भारत गुलामी की मानसिकता से बाहर निकल रहा है, अपनी विरासत पर गर्व करते हुए विकास कर रहा है।
কমফোর্ট জোনের বাইরে গিয়ে দেশের স্বাধীনতার জন্য লড়াই করতে পছন্দ করেছিলেন নেতাজি। একইভাবে উন্নত ভারত গড়তে আমাদের সকলকে বেরিয়ে আসতে হবে আমাদের কমফোর্ট জোন থেকে, আমাদের শ্রেষ্ঠত্ব বেছে নিতে হবে এবং মনোনিবেশ করতে হবে দক্ষতার দিকে বলেও এদিন উল্লেখ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
कंफर्ट जोन के बंधन में नहीं बंधे। इसी तरह आज हम सभी को विकसित भारत के निर्माण के लिए अपने कंफर्ट जोन से बाहर निकलना है। हमें खुद को ग्लोबली बेस्ट बनाना है। एक्सीलेंस को चुनना ही है, एफिशिएंसी पर फोकस करना है।
তেইশে জানুয়ারি দিনটিকে পরাক্রম দিবস হিসেবে পালন করার ঘোষণা করা হয় দু হাজার একুশ সালে। দু হাজার পঁচিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে তাঁর সাহসিকতার প্রতি শ্রদ্ধা জানাতে কটকে আয়োজিত হয় মূল অনুষ্ঠান। প্রথমবার এটি উদযাপিত হয়েছিল কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। দু হাজার বাইশ সালে দিল্লির ইন্ডিয়া গেটে নেতাজির হলোগ্রাম মূর্তি উন্মোচন করা হয়। দু হাজার তেইশ সালে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের একুশটি নামহীন দ্বীপ নেতাজি ও একুশ জন পরমবীর চক্রপ্রাপ্ত যোদ্ধার নামে উৎসর্গ করে কেন্দ্রীয় সরকার। দু হাজার চব্বিশ সালে দিল্লির ঐতিহাসিক লাল কেল্লায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে অনুষ্ঠিত হয়েছিল আইএনএর বিচার প্রক্রিয়া। Bureau report, news now.